বছর বদলেছে, নতুন করে বেজেছে নির্বাচনী ঘণ্টা, আর তাতে জয়ধ্বনি বিজেপির। পদ্ম শিবিরের বিরুদ্ধে লড়তে জোট বেঁধেছিল আপ কংগ্রেস। দিল্লির বিধানসভা নির্বাচনে তারা বিরোধী, কিন্তু চণ্ডীগড়ে হাতে হাত মিলিয়ে লড়ছে আপ কংগ্রেস। তবে তাতেও লাভের লাভ কিছুই হয়নি। 19 ভোটে বিরোধী জোটকে হারিয়ে চণ্ডীগড় মেয়র নির্বাচনে জয়ী বিজেপি। প্রতি বছরের ন্যায় এবছরও চণ্ডীগড়ে ছিল মেয়র নির্বাচন। সম্প্রতি পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টের রায়ের ভিত্তিতে বদল হয়েছিল নির্বাচনের দিনক্ষণ। 30শে জানুয়ারি অর্থাৎ আজ ছিল সেই ভোট পর্ব, আর তাতে ছক্কা হাঁকালো বিজেপি। মেয়র, সিনিয়র মেয়র ও ডেপুটি মেয়র পদে জন্য আয়োজন করা হয়েছিল নির্বাচনের। সেখানে বিজেপি তরফে ছিল বিশেষ চমক। গত বছর ধাক্কার পর মেয়র পদের জন্য মহিলা মুখ তুলে আনে পদ্ম শিবির। স্থানীয় বিজেপি নেত্রী হরপ্রীত কৌর বাবলাকে মেয়র পদের জন্য মনোনীত প্রার্থী হিসাবে দাঁড় করায় তারা। থেমে থাকেনি আপ কংগ্রেস জোটও। ভোট টানতে মহিলামুখী ঝোঁক দেখায় তারাও। মোট 35 আসনের নির্বাচনে বিজেপির থলিতে গেল 19টি আসন ও 17টি আসন পেয়েছে আপ কংগ্রেস জোট। Bureau report, RE news.